আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দীর্ঘ 26 ঘন্টা না খেয়ে ঘরের মধ্যে শেষ পর্যন্ত জীবন বাঁচাতে খাটের উপর চেয়ার দিয়ে বসে বসে রাত পার করতে হয়েছে। আমি দক্ষিণ অঞ্চলের মেয়ে, বন্যা জোয়ার ভাটা দেখতে দেখতে বড় হয়েছি, তবে এই ঘূর্ণিঝড় সব কিছুকে হার মানিয়েছে। 2 দিন পর একটা টিন কেটে চুলা বানিয়ে নিয়েছি। পেটের ক্ষুধা তো আর কোনো কিছুই মানে না। অন্যদিকে ধানের গোলার অর্ধেক পরিমাণে পানি ঢুকে গিয়েছে। ঘরে বাইরে এমন অবস্থা যে আমি কোনটা রেখে কোনটা দেখাবো এটাই ভেবে পাচ্ছিলাম না। আমরা প্রায় 3 বছর পর গ্রামে আসি, ভেবেছিলাম সব কিছু ঘুরে ঘুরে দেখাবো, কিন্তু সন্ধ্যা 6টা বাজে ঘূর্ণিঝড় শুরু হয়। এর পরের দিন রাত 8টা পর্যন্ত একইভাবে চলতে থাকে। ওই সময় কোনো ভিডিওই আমি করতে পারি নাই। ভেবেছিলাম তো এই ঘরের মধ্যেই হয়তো বা শেষ দিন। চোখের সামনে মুহূর্তের মধ্যেই ঘরের মধ্যে পানি চলে আসে, আর একটু একটু করে খাটের উপরে পানি চলে যায়, আর লেপ তোষক কাঁথা বালিশ যত যা ছিল সব কিছু পানির নিচে চলে যায়। বিদ্যুৎ নেটওয়ার্ক সব কিছুর বাইরে আমরা চলে যাই। আর অন্ধকারের মধ্যে আমি একটু একটু করে ভিডিও করে নিয়েছি, শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করব বলে। অনেক আপুরাই আমাকে মেসেজ করেছেন, আপু আপনি এই 3-4 দিন ধরে কেন ভিডিও দেন না? এই ঘূর্ণিঝড়ে বাবার ছোট্ট ঘরটি থাকলেও ঘরের মধ্যে আমরা কয়েকটা মানুষ ছাড়া কিছুই নাই বলতে গেলে। সম্পূর্ণ ঘরটা মাটির নিচে এত বেশি চলে গিয়েছে যে দরজাও খোলা যাচ্ছিল না। আর ঘরের মেঝেতে আমরা পলিথিন বিছিয়ে নিয়েছি, পা রাখার কোনো জায়গাই ছিল না, এতটা খারাপ অবস্থা ছিল। দীর্ঘ 26 ঘন্টা বন্যার মধ্যে হাঁস মুরগি গরু ছাগল কোনো কিছুই নাই। তার মধ্যে কেমন জানি করে একটা মুরগি এভাবে বেঁচে ছিল। তো আপনাদের ভাইয়া মুরগিটা পানি থেকে তুলে নিয়েছে। 2 দিন বন্যার মধ্যে 1 মিনিটের জন্য বাইরে নামার কোনো অবস্থাই ছিল না। তো 2 দিন পর সকালবেলা কোনো রোদ ছিল না, তারপরও কিছু কাপড় শুকানোর জন্য মা বাহিরে দিয়েছিল। এরপর মা বলতেছিল তুমি একটু গোসল করো, কারণ আমার এত বেশি শরীর খারাপ ছিল যেটা বলার মতো না। হয়তো আপনারা আমাকে দেখেই বুঝতে পারছেন। আপনারা অনেকেই জানেন দক্ষিণ অঞ্চলের মানুষের জীবিকা নির্বাহের প্রধান উৎসই হচ্ছে চিংড়ি মাছের চাষ। চোখের সামনেই সব মাছগুলো বের হয়ে গেছে, আপনারা তো বুঝতেই পারছেন ঘরের মধ্যে খাটের উপরে পানি উঠলে আর ঘেরের মধ্যে পানি কি অবস্থা হয়। তো ওই ভিডিওগুলো আমি আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ ওই অবস্থাতে আমি কোনোভাবেই ক্যামেরা অন করে যে ভিডিও করব ওরকম মন মানসিকতাই ছিল না। পেটের ক্ষুধা না থাকলে চুলা বানানো হতো না, রান্না করা হতো না। ওই যে প্রথমেই বললাম, পেটের ক্ষুধা আসলে কোনো কিছুই মানে না। ঘরের চারপাশে এত পরিমাণে মাছ ছিল, কারো মন চায় নাই একটা মাছ ধরে আমরা রান্না করি। কিছু ডিম ছিল, এই ডিমগুলোই আমি রান্না করে নিচ্ছি। আর মা তো অনেক বেশি অসুস্থ, বাবা মা যেহেতু অনেক দিন ধরে আমাদের কাছেই ছিল, তো আমাদের ইচ্ছে ছিল বাড়িতে আসার পর সব কাজগুলো ঘূর্ণিঝড়ের আগেই গুছিয়ে নেব। বিদ্যুৎ, কাঁথা, কম্বল, বালিশ ছাড়া আর কতটা রাত যে আমাদের বসে বসে কাটাতে হয় জানি না। ঘূর্ণিঝড়ে অন্যান্য গাছের পাশাপাশি নারকেল গাছ, তাল গাছ এগুলো ভেঙে যায়, তো সেখান থেকে আপনাদের ভাইয়া নারকেল এনে খাচ্ছিল। তো পরবর্তীতে আমি ওই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।